রোজ একটা না একটা না একটা না একটা ধর্ষণ হচ্ছে। কোথায় পশ্চিমবাংলা? মা, বউ, মেয়ে, তাদেরকে আমরা এখানে রাখতে পারবো? আর মমতা বন্দ্যোপাধ্যায় বিন্দাস ঘুরে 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 উনি পুজো উদ্বোধন করে। পুলিশকে এবার মানুষ বুঝে গেছে যে পুলিশ পুরো দলদাস, তাই জন্য যেটা ঘুমিয়েছিল সেটা জেগে গেছে, এবার মানুষও জেগে গেছে। এদের তো ধরে রাস্তায় ফাঁসি দিয়ে দেওয়া উচিত, ধরে রাস্তায় ফাঁসি দিয়ে দেওয়া উচিত এদের। হচ্ছে না। বলছে আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা কোথায়? মুখ্যমন্ত্রী কিভাবে মণ্ডপে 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 গিয়ে ফিতে কাটছেন? ফিতে কাটার কি মাহল? ফিতে কাটার কি মাহল?
আশিস পান্ডে, যিনি ইতিমধ্যেই ধরা পড়েছে, কার্যত সিবিআই আদালতে জানিয়েছে তিনি নাকি জুনিয়র ডাক্তারদের থেকে তোলা তুলতেন এবং সিনিয়র ডাক্তারদের ট্রান্সফার করে দেওয়ার হুমকি দিতেন। তৃণমূল নেতা হওয়ার জন্য বা বড় কোনো মাথার ছায়ায় থাকার জন্যই কি তার এত ক্ষমতা ছিল?
এটা নতুন কি পশ্চিমবাংলায়? আর বাস্তব রিয়ালিটি, এর সবাইকার ওপরে তৃণমূল নেত্রীর হাত। আজকে এটা নতুন তো কিছু না, মানুষ তো বারংবার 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 দেখছে এই জিনিস। যারা তৃণমূলের সাথে জড়িত আছে, প্রশাসন তাদের সাপোর্ট করছে, তারা তোলা তুলছে। এমনকি ডাক্তারি লাইন, জীবন রক্ষার লাইন, জীবন বাঁচানোর লাইন, তাতেও তোলা উঠছে। আগে শুনতাম সিন্ডিকেট, বাড়ি যে তৈরি হবে সেখানে সিমেন্ট বালির সিন্ডিকেট, এই সিন্ডিকেট, এখন ওষুধের সিন্ডিকেট, দেহ সিন্ডিকেট, এগুলো সব পশ্চিমবাংলায় বেরোচ্ছে। রোজ একটা না একটা না একটা না একটা ধর্ষণ হচ্ছে। কোথায় পশ্চিমবাংলা? মা, বউ, মেয়ে, তাদেরকে আমরা এখানে রাখতে পারবো? আর মমতা বন্দ্যোপাধ্যায় বিন্দাস ঘুরে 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 উনি পুজো উদ্বোধন করে যাচ্ছে। আরে যেই মায়ের উদ্বোধন করছে সেই মায়েরাই তো আজকে ধর্ষিত হচ্ছে, সেই বোনেরাই তো ধর্ষিত হচ্ছে। ওনার মুখে একটাও কোনো রিগ্রেট দেখতে পাচ্ছি না। সবটাই রাজনীতি, সবটাই হচ্ছে গদির খেলা, ক্ষমতার খেলা। তো এই যে সিবিআই হাতে অ্যারেস্ট হলো, নতুন কিচ্ছু না। তৃণমূলের প্রত্যেকটা নেতা এমনই, ক্ষমতার দুরুপয়োগ এবং মানুষকে পুরো অন্ধকারে রেখে মানুষের জীবন নষ্ট করে দেওয়া, টাকা তোলা, এগুলোই পুরো বেঙ্গলে ভরে গেছে, আর কিচ্ছু নেই বেঙ্গলে।
কোথাও গিয়ে তার মানে তো আরজিকর কাণ্ড যদি না সামনে আসতো, এই যে একটা দুর্নীতির ঘোলা জলে রাঘব বোয়ালরা যে মাছ ধরছিল সেটা তো জানাই যেত না।
দেখো, আরজি করের কাণ্ডটা সামনে এসছে নিশ্চয়ই, কিন্তু অনেক দিন ধরে পশ্চিমবাংলায় জিনিসগুলো চলছে। কামদুনি হয়েছে, পার্ক স্ট্রিট হয়েছে, কত কিছু ঘটেছে, বগটুইয়ে বীরভূমে ঘটনা ঘটেছে, বারংবার বারংবার হয়েছে।
হুম।
কিন্তু আরজি করে যেটা হয়েছে, এটা একটা গণ আন্দোলনে পরিণতি হয়েছে। কারণ যেভাবে রাজ্য সরকার তথা প্রশাসন তথা প্রশাসনে যারা উচ্চ পদে আছে তারা তথ্য লোপাট করেছে, ক্রাইম সিন নষ্ট করেছে। আমরা বারংবার এটা দেখছি যে পশ্চিমবাংলা সরকার তাদের বাঁচাতে চাইছে। আরজিকর ঘটনাটা একটা এক্সট্রিমে চলে গেল। কি হলো? একটা মেয়েকে কিভাবে মারা হলো, তার বাবা মা বলছে দেহ পুড়িও না, কিন্তু তার দেহটা পুড়িয়ে দেওয়া হলো। তার মানে কি টোটাল এভিডেন্স ডিস্ট্রয়। পোস্টমর্টম যদি আজকে ওটা রি অটোপসি হতো, অটোপসি আবার হতো, হয়তো সব পাওয়া যেত কি হয়েছে না হয়েছে। কিন্তু প্রশাসন চায়নি। একটা ক্রাইম হওয়ার পরে পুরোটাই পুলিশের হাতে থাকে।
হুম।
এখানে আমরা দেখতে পেরেছি একটা মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে যে পুলিশ কমিশনার নিজে গিয়ে ভিকটিমের নাম নিয়ে নিয়েছে হসপিটালের বাইরে। তো এই যদি ল অ্যান্ড অর্ডার সিস্টেম হয়, আর সন্দীপ ঘোষকেও আপনারা দেখেছেন, সবাই বাংলার প্রত্যেক মানুষ দেখেছে যে সন্দীপ ঘোষকেও চব্বিশ ঘন্টার ভেতরে প্লাম পোস্টিং দেওয়া হলো। প্লাম পোস্টিং মানে প্রমোশন দেওয়া হলো, প্রশংসা করা হলো, না পুরস্কার দেওয়া হলো, তুই ভালো কাজ করেছিস, তোকে একটা আরও ভালো কাজ দেওয়া হলো।
পুরস্কার।
এই তো পশ্চিমবাংলা সরকার, এই তো তৃণমূল সরকার। মানুষকে বিচার করা দরকার, মানুষ কাদের ভোট দিয়েছে। তো আরজি করে জিনিসটা পুরো বাইরে বেরিয়েছে। একটা ঘুমিয়েছিল জিনিসটা, কোনো আন্দোলনের তৃণমূলের আতঙ্ক, পুলিশের আতঙ্ক, কেউ আওয়াজ তুললেই পুলিশ তাকে কেস দিয়ে, এই যে জুনিয়র ডাক্তারদের ওপরে কেস দিচ্ছে, নবান্ন অভিযানের দিন যে ছাত্র আন্দোলন হলো তাদের ওপরে কেস দিচ্ছে।
হুম।
তো এই যে পুলিশের অত্যাচারটা, এবার এটা পরিণতি হয়েছে একটা গণ আন্দোলনের মুখে। পুলিশকে এবার মানুষ বুঝে গেছে যে পুলিশ পুরো দলদাস, তাই জন্য যেটা ঘুমিয়েছিল সেটা জেগে গেছে, এবার মানুষও জেগে গেছে।
জয়নগরে এক নাবালিকাকে ধর্ষণ, সুকান্ত মজুমদার কার্যত বলেছেন যে মুখ্যমন্ত্রী নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। এটা শুধুমাত্র যে সুকান্ত মজুমদারের কথা তা নয়, এটা গোটা বাংলার কথা বর্তমানে।
ঠিক টিভি খুলুন, টিভি যেই মুহূর্তে খুলবেন দেখবেন ধর্ষণ, কোথাও না কোথাও পশ্চিম বাংলায় কোনো না কোনো কোণে, কোনো না কোনো বাড়িতে, কোনো না কোনো জায়গায় ধর্ষণ। এক। আবার দেখবেন পশ্চিম বাংলায় নাবালিক, মানে বাচ্চা বাচ্চা মেয়েদেরও ছাড়ছে না এখানকার যারা মানুষ। ওর থেকেও বড় ইম্পর্টেন্ট বিষয়, কোথাও না কোথাও তৃণমূল অ্যাঙ্গেল বেরিয়ে যাচ্ছে, প্রত্যেকটা ইনসিডেন্টে তৃণমূল অ্যাঙ্গেল বেরিয়ে যাচ্ছে।
হুম।
আর এটা কি হচ্ছে? তার মানে তৃণমূলের যিনি নেত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবাংলা সরকারের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এত ছাড় দিয়েছেন তাদের কার্যকর্তাদের, আর এটা আশ্বাস দিয়েছেন প্রশাসন কিছু করবে না, তাই তারা ভাবছে তারা যা ইচ্ছে করবে,
মানে বলা চলে ছাড়পত্র একেবারে।
বাস তাই জন্য তারা সাহসটা পাচ্ছে। এদের তো ধরে রাস্তায় ফাঁসি দিয়ে দেওয়া উচিত, ধরে রাস্তায় ফাঁসি দিয়ে দেওয়া উচিত এদের। হচ্ছে না।
বলছে আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা, কোথায় আইন শৃঙ্খলা? তাহলে রোজ একটা না একটা ধর্ষণ কেন হচ্ছে? সিবিআইকে অনুরোধ করব যে যত তাড়াতাড়ি হয় অবিলম্বে তদন্ত শেষ করা উচিত। নির্ভয়া কাণ্ডে নির্ভয়া কাণ্ডে খুব শিগগিরই দ্রুতগতির সাথে চার্জশিট হয়ে ট্রায়াল হয়ে ফাঁসি হয়েছিল। এতে একটা মানুষের কনফিডেন্স বাড়ে। দেখুন, দিল্লিতে তারপরে সেভাবে কোনো ঘটনা হয়নি, হুম, অন্য জায়গায় হয়নি, কিন্তু পশ্চিমবাংলায় বারংবার বারংবার হচ্ছে। তো আমি অনুরোধ করব সিবিআইকে যে তাড়াতাড়ি এটা করে ওদের যেটা বিচারে চার্জশিট দেওয়া হোক, ওরা অ্যারেস্ট করেছে, চার্জশিট দিয়ে বিচার দেওয়া হোক আমাদের সকলের বোন অভয়াকে। এবং পশ্চিমবাংলায় rape culture, it's become the rape capital of India. মানে লজ্জার ব্যাপার, আমরা যারা এই মাটিতে জন্মেছি, আমার আমাদের মা, বোন, বউ, আমরা কিভাবে তাদের সামলে রাখবো এখানে? তো খুব দুঃখের ব্যাপার, লজ্জার ব্যাপার। মমতা ব্যানার্জিকে রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত।
টানা পঞ্চাশটিরও বেশি দিন পার, এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দিতে ব্যর্থ এই রাজ্যের প্রশাসন।
ব্যর্থ না ইচ্ছে করে দিচ্ছে না দেখতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনশো জনের সিকিউরিটি নিয়ে ঘুরছে, দুশো জন ডাক্তারদের দিয়ে দাও না।
হুম
তাই আমি বললাম ব্যর্থ না দিতে চাইছে না। কি ওনার কি আছে, ওনার এত সিকিউরিটি লাগবে? বড় বড় নেতা বা ডায়মন্ড হারবারে কিছু নেতা আছে, দেখবেন জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে ঘুরছে, একশো জন তাদের গাড়ি, তিরিশটা গাড়ি, পঁচিশটা গাড়ি তাদের সাথে সিকিউরিটি, এই ওই।
হুম
ডাক্তারদের দিয়ে দাও না, দেবে না। তাই জন্য তৃণমূল সরকার প্রত্যেকবার রিভেঞ্জ পলিটিক্স করেছে, তাদের বিরুদ্ধে যে গেছে তাদের বিরুদ্ধে রিভেঞ্জ নেওয়া, তাই জন্য হয়তো তাদের নিরাপত্তা দিচ্ছে না, তাদের সাথে এই জিনিসটা করছে এবং আগামী দিন তাদের ওপরে কেস দিচ্ছে। তৃণমূল তৃণমূলের কালচারে জুনিয়র ডাক্তারদের ঠেকাচ্ছে। সুপ্রিম কোর্টে বলছে না আমরা কিছু করব না, এই করব করব না, এখানে প্রশাসনকে দিয়ে একটার পর একটা কেস, বাড়িতে ধমকানি, এই ওই, এগুলো চলছে।
হুম কখনো তলব করা হচ্ছে লালবাজারে।
তাই হচ্ছে। নবান্ন অভিযানের দিন একটা ছাত্র আন্দোলন ছিল, সুপ্রিম কোর্ট বলেছে peaceful protest must be allowed to be carried on, তাও লাঠিচার্জ, জল কামান সব হলো, কাদানে গ্যাস, কেস হলো, তিনশো মানে একশো নয় দেওয়া হলো, যেটা আগে তিনশো সাত ছিল, অ্যাটেম্প টু মার্ডার, নানান পলিটিক্যাল পার্টিরও অনেক ছেলেকে অ্যারেস্ট করা হলো, কোর্ট বেল দিল পরের দিনই।
হুম কাঁদানে গ্যাস,
কিন্তু তা সত্ত্বেও তৃণমূল সুপ্রিম কোর্টে একটা মুখোশ পরে বলছে we will take action, আর এখানে উল্টোটা করে যাচ্ছে।
মানে একেবারে মুখোশধারী সরকার কোথাও গিয়ে।
একদম there is no doubt about it. Supreme কোর্টের সামনে, বিচারপতিদের সামনে একটা অন্য স্ট্যান্ড, আর মাটিতে একটা অন্য স্ট্যান্ড। আমি তো বারংবার ভাবছি যে মুখ্যমন্ত্রী কিভাবে মণ্ডপে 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 গিয়ে ফিতে কাটছেন। ফিতে কাটার কি মাহল, ফিতে কাটার কি মাহল!
না, তিনি তো বলেছেন উৎসবে ফিরুন।
তাহলে যা হলো, লজ্জা নেই?
ওনার কমিশনার গিয়ে মেয়েটির নাম নিয়ে নিল, পুলিশ তথ্য লোপাট করে দিল, ওনার হেলথ সেক্রেটারির কনসেন্ট নিয়ে আরজি করের রুম ভেঙে দেওয়া হলো, আর উনি ফিতে কাটছেন সব জায়গায়। একজন বাঙালি হিসেবে, এই মাটির সন্তান হিসেবে, বঙ্গ সন্তান হিসেবে আমার জন্য লজ্জাজনক ব্যাপার এটা।
এই যে আপনি বললেন যে কোথাও গিয়ে ইচ্ছাকৃত হয়তো ডাক্তারদের নিরাপত্তা দিচ্ছে না, সেই দিক থেকে তার মানে কোথাও গিয়ে যে ডাক্তাররা আন্দোলন করবে, কিছু রোগী ভোগান্তির শিকার হবে, আর এদিকে সমস্ত দোষটা গিয়ে চাপবে ডাক্তারদের উপর, মানে সরকার এটাই চাইছে।
তাই তো করছে। উনি নিজেদের উনি নিজের একজন নেতাকে লাগিয়েছে এর পেছনে, তার নাম কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি বারংবার টিভিতে এসে ডাক্তারদের আক্রমণ করছে।
হুম।
আপনি দেখবেন আগেও বাজেভাবে চেঁচায়, ওর যেমনি উনি যেমনি চেঁচায় ওইভাবে চেঁচিয়ে ডাক্তারদের বলছে কি ভাবে কি তারা আন্দোলন কতদিন চলবে। আরে ওনার বাড়িতে স্ত্রী আছে, ওনার বাড়িতে মেয়ে আছে, ওনার বাড়িতে এমনি হলে কি হতো? উনি কি তখন মুখ খুলতেন? ওনাকে লাগানো হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে ফিট করেছে, যাও ডাক্তারদের পেছনে আক্রমণ করা। উনি তো আক্রমণ সবসময় করেন। তাই জন্য এই যে বারংবার দোষটা ওনার কয়েকজন নেতা, শান্তনু সেন টিভিতে বসে দোষটা ডাক্তারদের দিকে ঠেলে দিতে চাইছে, এই হচ্ছে ওই হচ্ছে।
হুম।
না, ডাক্তাররা এমার্জেন্সি সার্ভিসেস দিচ্ছে, তারা একজন বোনকে হারিয়েছে, যেভাবে হত্যা হয়েছে তারা প্রতিবাদ করছে সেটাতে। এটাতে তৃণমূলের রাজনীতি করা উচিত না, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি করা উচিত না, সে করে যাচ্ছে। গতকালও টিভিতে দেখলাম উনি চণ্ডীতলায় কোথায় একটা পুজো পুজোতে গেছিলেন, উনিও উদ্বোধন করে যাচ্ছেন, উনিও উৎসব পালন করছেন।
হ্যাঁ।
একবারও ভাবছেন না যে প্রত্যেকজনের বাড়িতে বউ আছে, মেয়ে আছে, বোন আছে, ভাবছেন না। উনি উদ্বোধন করে যাচ্ছেন আর ডাক্তারদের আক্রমণ করে যাচ্ছেন। ডাক্তারদের মনে রাখা উচিত এই মুখটাকে, একদিন না একদিন ডাক্তার তো দরকারই হবে ওনার।